হচ্ছে দেখেন, এগুলো আছে 3000 বিএ, 3000 বিএ 2700 ওয়াট। এগুলো দিয়ে অনেক মনিটর আছে, অরিজিনাল মনিটর।
দেখা দিচ্ছে, এখানে
এখানে 4500 টাকা
অরিজিনাল, একদম কার্টুনের মাল, একদম অরিজিনাল। এগুলো
স্পিকার গুলো নিতে পারবে, ঠিক আছে। এটার দাম পড়বে, এখানে একটা আছে L350, আমরা প্রিন্ট করে রাখছি, এই যে প্রিন্ট কালার প্রিন্টার, এটা পড়বে 7500 টাকা।
0। এখানে
আর এটা হোম থিয়েটার, এই আপনার তিনটা স্পিকার, দুটা বড় অরিজিনাল, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানের, এক পিস একদম ফ্রেশ কন্ডিশনের দিয়ে দিব।
এক
এটা মিডিয়ার, এটা হচ্ছে চায়না কোম্পানি, এটা পড়বে
5000 এক থেকে দেখেন, এগুলো হচ্ছে যে আপনার চার কম্পাস, এটা
এই যে LBP 3110, 6000 টাকা হলে দিয়ে দিব।
বড় ফটোকপি মেশিন আছে, এই যে বড় বড় ফটোকপি মেশিন,
এটা 100 রুম হিটার, এটা অনেক হিট আছে, 110 ভোল্টেজ।
মোটরওয়ালা, এই যে মোটরওয়ালা, এগুলো নেওয়া যাবে।
এখানে ফিলিপসের অরিজিনাল মাল, জাপানি মাল, এটা এমবাস বেচে এখানে উঠবে, এটা সিডি, এটা ক্যাসেটের।
এগুলো সব ইনটেক। এই যে এখানে একটা আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো পাবে আমার কাছে 13
এটা কি মিটার জানি বলে এটাকে?
যার প্রয়োজন 500 টাকা হলে দিয়ে দিব।
আছে এখানে। এগুলো
এগুলো 500 টাকা, 400 টাকা দেখেন, যার হচ্ছে 3K মানে 3000 বি আছে, 3000 বিএ, ঠিক আছে,
প্রয়োজন, পাখা লাগবে যার প্রয়োজন, এবার 1500 করে।
এটা হচ্ছে আপনার কালারিং প্রিন্টার, আর এগুলো হচ্ছে 8000 টাকা পড়বে, 3.5 করে।
আর এগুলো এটা দিয়ে মাইকেই বাজাতে পারবে এটা দিয়ে।
এগুলো নেভিগেশন আইটেম, এগুলো দেখেন,
এই যে প্রয়োজন ওয়াকি টকির কাজে ইউজ করে ঠিক আছে।
এই যে বিএসএফ এর তিনটা ব্লেন্ডার, দুই বাটির ব্লেন্ডার, যার প্রয়োজন দিয়ে নিতে পারবো।
এটা
এগুলা দিতে পারবো, সনির স্পিকারও দিতে পারবো। আর নতুন নতুন প্রিন্টারের আইটেম দেখেন, এগুলো হচ্ছে
চালু করতে পারে, এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা পড়বে
500 টাকা করে নিতে পারবো আমাদের কাছ থেকে। এগুলা
হচ্ছে রেডিওটা রাখবো আমি,
বড় বড় সিডি, তারপর আপনার ডিভিডি
লাইন সহ আছে, জাহাজে চালাইছিল আর কি এগুলা দিয়ে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স সামগ্রীর উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স ফেরদৌস এন্টারপ্রাইজে, যা মাদামবিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, Chittagong এ অবস্থিত। ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা দরদাম করে নিতে পারবেন। ফেরদৌস এন্টারপ্রাইজে সকল ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা সজীব ভাইয়ের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দাম চাওয়া হচ্ছে।
এই যে আমাদের কাছে ইপিএস আসছে, এগুলো হচ্ছে যে আপনার 3K, আপনার 3000 বিএপিএস 2700 ওয়াট, অর্থাৎ আপনার 40 এম্পিয়ার। এই যে আমরা চার্জ দিয়ে, এই যে দেখছেন, এটা কোম্পানি এক কোয়ালিটি আর এটা এক কোয়ালিটি। এগুলা দিয়ে আপনার বাসার মধ্যে পাকা চলবে আর আপনার লাইট ফ্যান চলবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এগুলা দিয়ে মনিটর, পিসি, কম্পিউটার আইটেমে যা কিছু আছে চলতে পারবে 3000 বি এর ভিতরে, ঠিক আছে। এই দুটা দুই কোম্পানি, এক কোম্পানি, দুইটা এক কোম্পানি, আমরা চাল রানিং আছে মালগুলা, ঠিক আছে। এই যে পাওয়ার দিচ্ছি, এই যে এখানে একটা পাওয়ার আসছে, এগুলো নতুন নামছে, আগে যেগুলো ছিল ওগুলো সেল হয়ে গেছিল, এগুলা চারটা আমার নতুন আসছে। এগুলো প্রাইস পড়বে যে 13,500 করে, একটা 13,500 টাকা, অর্থাৎ 6 ব্যাটারি, 12 ভোল্ট করে 6 ব্যাটারি, 12 ভোল্ট করে 6 ব্যাটারি। নতুন নতুন টর্চ আসছে দেখেন,
এই যে আচ্ছা অরিজিনাল, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানের, এক পিস 1000 টাকা। টর্চের চাহিদা, এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল টর্চ।
টর্চ তো অনেকেই খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, সেল করছি, অনেক সেল করছি, আমাদের কাছে বেশাবেশি নিতে পারবে। এই যে আরো আছে, এই যে চার্জার পাই না, জাহাজের মাল তো 12 ভোল্ট, 12 ভোল্টের চার্জার নিবে দোকান থেকে।
চার্জার আছে এগুলোর? তাহলে এগুলো চার্জ দিবে কিভাবে?
এই যে হলো অরিজিনাল জাপানের, এটা হচ্ছে যে আপনার জার্মানি, এটা জার্মানি, আর এগুলো জাপানের টর্চ, 1000 টাকা করে এক পিস। নতুন দুর্মি একদম, এসপিআর দুর্মি একদম ফ্রেশ কন্ডিশনের, 5500 টাকা, 5500 টাকা। এটা 220 20 লিটারের ওভেন, এগুলা পড়বে যে আপনার 7000 টাকা করে।
নেন, ধরেন, আপনি ধরেন।
আর এগুলা 7000 টাকা, এগুলা
ভালো মতো ধরেন।
7000 টাকা। তারপরে যে এটা 110, এটা 23 লিটারের, এটা পড়বে কম আছে, এটা 6000 টাকা, 6000 টাকা হলে দিয়ে দিব। এটা মিডিয়ার, এটা হচ্ছে চায়না কোম্পানি, এটা পড়বে যে 5000 টাকা। আর উইস ব্যান্ডের মাল, এগুলো হচ্ছে জার্মানি মাল, এগুলো হচ্ছে জার্মানি মাল, ওভেনটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা পড়বে যে 7500 টাকা। স্ক্যানার আছে 1500 টাকা করে মাত্র, ঠিক আছে। একটা গিয়া দেখেন, এগুলা হচ্ছে যে আপনার জারো কম্পাস, এটা পড়বে যে 10,000 টাকা জারো কম্পাসটা। তারপর আমাদের কাছে লেজার প্রিন্টার, অনেকজন লেজার প্রিন্টার খুঁজে লেজার প্রিন্টার গুলো নিতে পারবে, এগুলো দেখাও। কিবোর্ড আছে, কিবোর্ড কেয়ার প্রয়োজন 300 টাকা 400 টাকা করে নিতে পারবে। এই যে ক্যাননের 110, এই প্রিন্টারটা আমি 1000 টাকা হলে দিয়ে সরি 6000 টাকা হলে দিয়ে দিব। মডেলটা দেখাও, এই যে LBP 3110, 6000 টাকা হলে দিয়ে দিব। এগুলো হচ্ছে শুধু লেজার প্রিন্টার। আবার লেজার প্রিন্টার আমাদের কাছে এখানে আছে, এটা স্যামসাং এর, এটাও 6000 টাকা পড়বে, এটা স্যামসাং এর। আর আবার লেজার প্রিন্টার এখানে নিচে আছে, নিচে একটা আছে, এটা হচ্ছে 1020, এটা হচ্ছে রানিং আছে, ঠিক আছে। এটা পড়বে যে আপনার 8000 টাকা। তারপরে এই যে এখানে একটা আছে লেজার প্রিন্টার, এটা 6000 টাকা স্যামসাং এর, শুধু লেজার প্রিন্টার, এটা সাদা কালো প্রিন্ট হয়। তারপরে এই যে মিটার তুলো, বড় বড় ফটোকপি মেশিন আছে, এই যে বড় বড় ফটোকপি মেশিনটা হলে পড়বে 20,000 টাকা। আর এই মেশিনটা পড়বে যে আপনার তো দুটা আপনার কালি ফিরে দিব, এটা 25,000, 220 ভোল্টেজ, your প্রয়োজন হলে এটা 25,000 টাকা, এটা মেশিনটা দিব। এটা তুলো, এটা 110 রুম হিটার, এটা অনেক হিট আছে, 110 ভোল্টেজ।
110 ভোল্ট।
হ্যাঁ, এটা 1500 টাকা হলে দিয়ে দিব। আর আমাদের কাছে লেজার প্রিন্টার এখানে আছে LBP 3000 ক্যাননের, এই প্রিন্টারটা পড়বে 6500 টাকা। আর এটা হচ্ছে যে আপনার এই যে জাপানি অরিজিনাল শার্পের মধ্যে 50, এটা হচ্ছে যে আপনার বিসিআর, ক্যাসেট বিসিআর, এটা পড়বে যে 3500। এখানে মনিটর আছে দেখেন, আসুসের মনিটর, এই যে 7000 টাকা। এই যে এটা পড়বে 7000 টাকা। এই যে আমি সংক্ষেপে দেখাই দিচ্ছি, এখানে অনেক মনিটর আছে, অরিজিনাল মনিটর। এখানে 4500 টাকা নিয়ে, এটা যেমন ধরেন ফিলিপসের স্কোয়ার মনিটর, এটা 5000 টাকা। আর এগুলো 4500 টাকা আছে রেনোভোর, এটা অরিজিনাল রেনোভোর, এটা পড়বে 5000 টাকা। হ্যাঁ, আর এগুলো দিয়ে আপনার টিভি আপনার সবকিছু চালাইতে পারবে। এটা হচ্ছে হিরোইন কোম্পানি, এটা 24 ইঞ্চি। আর এখানেও আছে, এই যে এখানের মধ্যে, এটার মধ্যে HDMI সহ সবকিছু আছে, মনিটর টিভি সবকিছু চালাইতে পারবে। এটা বিনকিউ, এটা 6000 টাকা। আর এটা পড়বে 10,000। এটা হচ্ছে বিসনিক, এটা 8500। এই যে এটা ডেলের, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি, এটা হচ্ছে কোরিয়ান, এটা 6000 টাকা, এটা মালটা 6000 টাকা। আর রেনোভোর মাল এটা পড়বে 5500। এই যে এটা হচ্ছে ভিক্টরের, এটা হচ্ছে রানিং মাল, দেখেন এটা হচ্ছে রানিং, এটা পাওয়ার সাপ্লাই, এটা অরিজিনাল জাপানের, এটার সাথে অরিজিনাল সেট পাইছি আমি এগুলা। এই যে দুইটা টুইট আছে, আর এটা হচ্ছে স্পিকার একটা 6 ইঞ্চি। এটা হচ্ছে সাউন্ড, এটা অটোমেটিক, এটা সাউন্ড কোয়ালিটি অন্যরকম। এটা হচ্ছে ভিক্টরের, এটার সাথে এটা মিলাই দিব, ওই সেটটা মিলাই দিব। এটা পড়বে যে আপনার 13,500 টাকা। আর কেউ যদি নিতে চায় আমি 12,000 টাকা হলে দিয়ে দিব এই মালটা। এখানে হচ্ছে ক্যাসেট, ফিতার ক্যাসেট, আর এখানে হচ্ছে এটা ব্লুটুথ সহকারে আছে, এই মালটা ব্লুটুথ সহকারে বাজাইতে পারবে। আর আমাদের কাছে আরেকটা মাল আসছে, এটা হচ্ছে সনির মাল। এই যে দুইটা স্পিকার আর একটা হচ্ছে সাপ, এটা হলো হচ্ছে সনির। এই যে দুইটা স্পিকার, অরিজিনাল স্পিকার, আর এটা হচ্ছে আপনার সনির অরিজিনাল, এটা হচ্ছে এম। এই যে দুইটা স্পিকার, এই দুইটা স্পিকার এইভাবে থাকবে। এই যে এটা হচ্ছে ক্যাসেটের সিডি, এটা ডিভিডি। এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে 1500।
হচ্ছে 40 লিটারের মতন ওভেন, একদম ভিতরে ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ আছে, দেখেন প্লেট সহ। এটা পড়বে 12,000 টাকা। আবার এটা গ্রিল ওভেন, এটা গ্রিল আপনার সবকিছু করতে পারবে এটা দিয়ে, যদি গ্রিল এগুলো দিয়ে কেক সবকিছু এগুলো তো করতে পারবে। এটা 5000 টাকা। এটা মিটার আছে, এই যে মিটারটা, এই মিটারটা দেখেন চালু আছে, এই মিটারটা পড়বে যে আপনার 2000 টাকা। কারণ আমাদের কাছে বেশি বেশি প্রিন্টার আছে, এই যে এটা স্যামসাং এর প্রিন্টার, এই প্রিন্টারটা পড়বে 3500 টাকা। আবার স্যামসাং এর এটা ওভেন, ওই ওভেনটা পড়বে যে 4000 টাকা ওভেনটা। এখানে প্রিন্টার, এটা হচ্ছে আপনার কালারিং প্রিন্টার, আর এগুলো হচ্ছে 8000 টাকা, এটা 12,000 টাকা। আর এটা এসপির আপনার এই যে মডেল,
SP officer through 8610, এটা পড়বে 10,000 টাকা। তারপর এগুলো পড়বে 3,500 টাকা। এটা পড়বে যে আপনার 12,500। তারপর এই যে এখানে আছে ব্রাদারের, এখানে একটা ব্রাদারের প্রিন্টার আছে MFCJ4510DW, এটা পড়বে যে আপনার 6,500 টাকা। এসপি মাল, এটা ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবে। এটার মডেলটা হচ্ছে 28020, এটা 8,000 টাকা, এটা 6,500 টাকা। আর ক্যাননের প্রিন্টার এগুলো কেউ যদি প্রয়োজন হয় 8,500, এগুলো লিকুইড ড্যাম খালি করতে পারবে এগুলা দিয়ে। MG4250। তারপর এই যে আমাদের কাছে প্রিন্টারের আরো নতুন নতুন প্রিন্টারের আইটেম দেখেন, এগুলো হচ্ছে ইপসনের মাল, এগুলো হচ্ছে ইপসনের হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে মডেলটা হচ্ছে যে আপনার L31008, L3108, L3108। তারপরে ইপসনের এখানে আছে L220, এখানে একটা আছে L350, এখানে ব্রাদারের একটা আছে। তারপর এই যে এটা হচ্ছে ড্যাম কালির, এটা হচ্ছে আপনাদের এই যে ড্যাম কালির, এগুলা হচ্ছে যে ড্যাম কালির মাল, এগুলা হচ্ছে ব্রাদারের। তাহলে আমরা প্রিন্ট করে রাখছি কালার প্রিন্টার, এগুলা পড়বে এই ব্রাদারের মালটা পড়বে 15,000 টাকা। তারপরে এই যে ইপসনের মালটা আছে, ইপসনের মালগুলো পড়বে 13,500 করে। এই যে এসপির একটা মাল আছে, এই যে এসপির একটা মাল আছে, SP laser jet 2M126N, এই মালটা পড়বে যে আপনার 15,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের মাল। আমাদের কাছে ইপসনের মাল, ব্রাদারের, তারপরে যে আপনার ইপসনের এই যে ড্যাম কালি, সব এগুলো ড্যাম কালি প্রিন্টার কি প্রয়োজন হলে দোকানে অফিসে জন্য তা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে এটা একটু দেখাতো, তুলে দেখাতো ওগুলা। এই যে এটা L220, এটা এল কালার প্রিন্টার, ড্যাম কালি প্রিন্টার, এগুলা প্রিন্ট করে, এগুলা একদম প্রিন্ট করে নিয়ে যেতে পারবে। যে ড্যাম কালি একদম প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে। তারপরে ওইটা রাখো, ওইটা তুলো, নিচে রাখো। এই যে এখানে একটা আছে L350, L350, এটাও আমাদের কাছে প্রিন্ট করে নিতে হবে। এটা খালি নাই, তাও যদি নেওয়ার প্রয়োজন তাহলে আমরা ওই যে পাওয়ার টাওয়ার ইয়া করে দেখাইতে পারবো, মাল একদম একুরেট একুরেট আছে। যে এটা হচ্ছে ব্রাদারের প্রিন্টার, এটা হচ্ছে ব্রাদারের প্রিন্টার, এটা হচ্ছে DCP L2520D, এটা পড়বে যে 12,000 টাকা, 10,000 টাকা হলে দিয়ে দিব এই মালটা। তারপরে ইপসনের মাল এটা তুলো, এখানে একটা ইপসনের মাল আছে, উপরে তুলো।
এই যে এটা L3108, এটাও ড্যাম খালির প্রিন্টার। এটা আমি 13,500 চাইছি, 12,000 টাকা হলে দিয়ে দিব। এই যে এখানে কালি, 12,000 টাকা হলে দিয়ে দিব। সেম মডেলের মাল আরও এখানে একটা আছে, এটা হচ্ছে একটা স্কেল, এটা হচ্ছে স্যামসাং এর, এটা পড়বে 12,500 টাকা, 12,000 টাকা হলে দিয়ে দিব। এটা হচ্ছে টোনার প্রিন্টার, এটা হচ্ছে টোনার প্রিন্টার। এটা হচ্ছে ব্রাদারের প্রিন্টার, এটা হচ্ছে ব্রাদারের প্রিন্টার, ড্যাম খালি প্রিন্টার। এগুলো হচ্ছে আমরা প্রিন্ট করে রাখছি, এই যে প্রিন্ট কালার প্রিন্টার। এটা হচ্ছে DCP T420W, এই মডেলটা, এটা 15,000 টাকা পড়বে। এটা হচ্ছে অরিজিনাল মাল, এই যে এখানে এই মালটা হচ্ছে 15,000 টাকা পড়বে, এটা ব্রাদারের। তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে, এটা এক মডেলের ইপসনের মডেল, এটা আমরা প্রিন্ট করে রাখছি। এই যে প্রিন্ট করে, এটা মডেলটা হচ্ছে যে L3118। এগুলা হচ্ছে 13,500 আছে, 12,000 টাকা হলে আমি দিয়ে দিব, এগুলা 12,000 টাকা হলে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার এসপির মাল, এটা হচ্ছে এসপির মাল, একদম ফ্রেশ কন্ডিশনের, laser jet through M126A। এই যে প্রিন্ট দেখেন, এগুলা প্রিন্ট করে রাখছি একদম। এটা 15,000 টাকা দাম চাইছি, 14 হলে দিয়ে দিব। আর আমাদের কাছে অরিজিনাল টিভি আছে, এটা হচ্ছে সোনির, চালু করতে পারি। এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা পড়বে 12,500, 10,000 টাকা হলে দিয়ে দিব। টিভিটা 10,000 টাকা হলে দিয়ে নিতে পারবে। আর এই তারপরে এই যে আরেকটা আছে, এই প্রিন্টার, এই টিভিটা পড়বে আপনার 8,500 টাকা, 8,000 টাকা হলে দিয়ে দিব। তারপরে এই যে আরেকটা সানিও ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে সানিও, এটা হচ্ছে সানিও ব্র্যান্ডের, এই টিভিটা পড়বে 12,000, 11,000 টাকা হলে দিয়ে দিব। এটা এটা দেখাও তো, এটা এটা হচ্ছে সাপ, এলজির অরিজিনাল সাপ, এটা 2000 টাকা পড়বে, অরিজিনাল এলজি 2000 টাকা পড়বে। আর আমাদের কাছে 12 ভোল্টের ব্যাটারি আছে এভারেজে, এগুলা ইপিএস থেকে খোলা হয়েছে, এগুলো এভারেজে 500 টাকা পিস, পিস 500 টাকা করে, এক পিস 500 টাকা করে নিতে পারবে আমাদের কাছ থেকে এগুলা। এটা হচ্ছে রেডিও, রেডিওটা রাখবো আমি, এই রেডিওটা রাখবো আমি 2000 টাকা। এটাও রেডিও, এটা হচ্ছে প্যানাসনিকের, এটা পড়বে যে আপনার 1500 টাকা করে। আর দুইটা বক্স আছে, এগুলো দুইটা 2000 টাকা। এখানে যে এখানে দেখেন এগুলো হচ্ছে সিডি, বড় বড় সিডি, তারপর আপনার ডিভিডি, এগুলা এরকম ক্যাসেটের। আর এটা হচ্ছে আপনার রেকর্ডার, এটা দিয়ে রেকর্ডও হবে, ঠিক আছে। এগুলো 3000 3500 টাকা করে রাখবো। আর এগুলো 1000 1500 এরকম। এটা ডাক্তারি সরঞ্জাম আছে, এটা ডাক্তারি, ঠিক আছে। এটা রাখবো 6000 টাকা, 6000 টাকা পড়বে। তারপর
এই মেশিনটা পড়বে 4000 টাকা। এই মেশিনটা এখানে লেখা আছে, হ্যাঁ 4000 টাকা পড়বে এটা।
কয়েনেস, এটা অ্যান্টিক হিসাবে কেউ সাজায় রাখতে পারে না? আচ্ছা, এখানে কিছু জিনিস আছে, এটা কি?
এটা হচ্ছে যে আপনার ব্লুটুথ এম বাজার আর কি, এটা 1200 টাকা।
আচ্ছা, নিচে আরেকটা রেডিও মনে হচ্ছে দেখলাম, এই যে ছোটটা।
কোনটা? ও নিচে একটা রেডিও আছে, নিচে একটা রেডিও আছে সোনি, চালু করতে পারি নাই, 1000 টাকা হলে দিয়ে দিব। ব্যাটারি লাগবে, সেজন্য আমরা ব্যাটারি পাই না, সোনি অরিজিনাল সোনির। আর এটা হচ্ছে যে দেখেন, এগুলো একটা একটা ছোট অ্যান্টিনা আছে, এগুলা দিয়ে আপনার দেখেন এটা ওয়াইফাই লাইন সহ আছে, জাহাজে চালাইছিল আর কি, এগুলা দিয়ে যার প্রয়োজন নিতে পারবে। এগুলা 1000 টাকা পড়বে এটা।
আচ্ছা, আর এখানে ছোট ছোট সেট আছে, কম্পিউটারের সেট নাকি এগুলো?
হ্যাঁ, এই সেটটা পড়বে আপনার 2000 টাকা, দুটা বক্স। আর কেউ যদি এক্সট্রা সাপ এম নিতে চায়, এমটা নিতে পারবে মাত্র 1000 টাকা।
এটা
আর ফিলিপসের এই সেটটা যদি কেউ প্রয়োজন, সাউন্ড ব্লুটুথ সহকারে আছে, এটা পড়বে 7500 টাকা। আর এটা হোম থিয়েটার, এই আপনার তিনটা স্পিকার, দুইটা বড় স্পিকার, একটা এম। এটা অরিজিনাল আওয়াজ, অরিজিনাল স্পিকার। কেউ প্রয়োজন হলে 12,500 টাকা, 12,000 টাকা রাখবো, বাজাই দিব, ব্লুটুথ সহকারে আছে। এটা একটা বড় ওভেন এসএস বডি, ফ্রেশ কন্ডিশনের, 12,000 টাকা পড়বে, 12,000 টাকা পড়বে এসএস বডির ওভেন। আর আমাদের কাছে ইপিএস আসছে বড়, এগুলো একটা দেখেন, এই যে এটা একটা ব্যাটারি চার্জার হবে মনে হয়, দেখেন তাও 2000 বি, ওইখানে 2K লেখা আছে, ঠিক আছে আপু।
হুম,
এটা 6000 টাকা পড়বে, খুব ভালো মাল, এটা অরিজিনাল মাল।
আচ্ছা, দেখি।
যান কেমন একটা রেডিও, এটা উপরে ক্যাসেট চলবে, আর এদিক দিয়ে দুইটা বক্স আছে। এটা প্রাইস পড়বে 2500 টাকা, এটা 2500 টাকা হলে দিয়ে দিব। এটা একদম ধরার খুব যোগান আছে, দেখেন অ্যান্টেনা সহ, অ্যান্টেনা সহ আছে। যে একটা মিটেলটা একটা আছে, এটা পড়বে যে আপনার 1500 টাকা, মালটা 1500 টাকা পড়বে। তো এগুলো হচ্ছে অরিজিনাল মাইকের স্পিকার, মসজিদের মাইকের এসপিআর মাল, হচ্ছে অরিজিনাল, একদম কার্টুনের মাল, একদম অরিজিনাল। এগুলো পড়বে এক পিস 1500 টাকা। দুইটা আছে, দুইটা দেওয়া যাবে। যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, এক পিস 1500 টাকা। এখানে সিডি ডিভিডি আছে অনেক, 500 টাকা 300 টাকা নিয়ে অনেক নিতে পারবে। প্লাস সিডি ডিভিডি আপনার অ্যান্টিনা সহ, এটা ডিভিডি, ঠিক আছে, কার্ড রিসিভার আছে। যে এগুলো হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, এগুলো হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি, এগুলা নিতে পারবে, পাখা লাইট এগুলো চালাইতে পারবে 6 ভোল্টের ব্যাটারিগুলো দিয়ে। বেশা বেশি আছে, আমি অল্প সংক্ষেপে কিছু মাল দেখাচ্ছি। এগুলো হচ্ছে 6 ভোল্টের, একদম স্পেয়ার মাল আছে, এই 6 ভোল্টের ব্যাটারি।
ঠিক আছে, দেখেন অরিজিনাল রেনকোট, এগুলো হচ্ছে চিপের। এরকম রেনকোট আগে সেম সিস্টেমের আগে রেনকোট আসছিল, এই যে এখন দেখেন, দেখেন কাপড়টা দেখেন ধরে,
হ্যাঁ, কাপড়টা তো অনেক, হ্যাঁ
অরিজিনাল কাপড় এটা। এটা হচ্ছে কোরিয়ান মাল, কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান।
কোরিয়ানদের মতো। হ্যাঁ,
হ্যাঁ, একটা কোরিয়ান আছে আর একটা হচ্ছে গিয়া আছে জার্মানি আছে। ওই যে একটা আপনার রেনকোট আর একটা প্যান্ট, একটা রেনকোট একটা প্যান্ট, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এটা এক মডেলের, আমি এক মডেলে দেখাচ্ছি, দেখেন এটা এক মডেলের। এটা দিয়ে আপনার বাইকের মধ্যে, বর্ষার মধ্যে, যে কোনো জায়গার মধ্যে এগুলো ইউজ করতে হবে। এগুলো হচ্ছে জার্মানি। কাপড়টা একটু দেখেন, একদম সফট, একদম কোনো গিয়া হবে না, কাপড়টা ভিতরে পানিও গলবে না। দেখেন অরিজিনাল সিল। একটা এই যে টুপি সহ আছে, এটা টুপি সহ আছে। তারপরে প্যান্ট কোথায়? এই যে একটা প্যান্ট, একটা কুট, একটা প্যান্ট, তাও সেম রেট 2000 টাকা, প্যান্ট সহ। এই যে এটা প্যান্ট আর এটা হচ্ছে রেনকোট, এটা একদম ফ্রেশ কন্ডিশন। এগুলা পাবে আমার কাছে 1300 টাকা মাত্র। এগুলা 1300 টাকা। এগুলা রিক্সা, গাড়ি, সিএনজি মিনজি চালাইছে, এগুলোদের জন্য প্রয়োজন। এগুলা পানি গলবে না। এগুলা মাত্র একটা প্যান্ট একটা রেনকোট 1300 টাকা দিয়ে নিতে পারবে। আর এগুলা 2000 করে অরিজিনাল রেনকোট, আমি ইউজ করি এগুলা।
সবই তো অরিজিনাল। এটা কি অরিজিনাল না হলুদটা?
এটা অরিজিনাল, এটা এই কাপড় থেকে একটু পাতল কাপড় আর কি, সেক্ষেত্রে এগুলা তো অরিজিনাল কাপড়, মোটা কাপড়। যা হোক, আমাদের কাছে বেশা বেশি আছে, আমি দেখাচ্ছি না, এগুলো আপনার স্যাম্পল হিসাবে দেখাইছি। ওই যে অনেক আছে দেখেন এখানে রেনকোটের বার,
এই যে বস্তা।
এই যে। তারপর হচ্ছে যে আসেন রেনকোট, এদিকে, এটা এদিকে ছাড়াও আমি দেখি কি মাল আছে, এদিকে দেখাই দিই। এই যে একটা আবার এখানে একটা আছে, এটা পড়বে 1300 টাকা।
জোরে বললেন কথা।
তারপর হচ্ছে যে এই যে এখানে হচ্ছে ব্যাটারি পাকা আরেকটা এখানে আছে, চার্জার পাকা, এটা চার্জার পাকা। এই যে লাইট, এখানে লাইট সহ আছে, ঠিক আছে। এটা চার্জ দিতে হবে।
হুম
এটাও সেম রেট 3000 টাকা রাখবো আমি। এগুলো হচ্ছে চার্জার পাকা।
হুম।
তারপরে যে নর্মাল পাকা হলে 1500 টাকা, এগুলো হচ্ছে 1500 টাকা। এগুলো হচ্ছে শুধু কারেন্টের, এগুলো শুধু কারেন্টের, এটা কারেন্টের। তারপর হচ্ছে যে আপনার এই যে এখানে একটা আছে কারেন্টের, এগুলো 1500 করে। আর এখানে দেখা যায়,
এই যে এখানেও আছে, সবই 1500।
আর এই পাকাটা মাত্র 500 টাকা, 500 টাকা হলে দিয়ে দিব।
এটা কি এয়ার কুলার নষ্ট নাকি?
ইলেকট্রিক না চালু, এটা নতুন আসছে।
হুম
এই যে এটা কেতলি, এই কেতলিটা পড়বে 1500 টাকা, SS body ফুল।
হুম
আর এগুলো পড়বে 500 টাকা করে। আর এটা পড়বে যে আপনার একটু প্রায়, এটা 700 টাকা। আর এটা কফি মেকার, ছোটখাটোর মধ্যে এই যে বাটি সহ আছে, আমরা টেপিং করে লাগলাম। তারপর হচ্ছে যে এগুলো নেভিগেশনের, এগুলো নেভিগেশনের আইটেম, এগুলো দেখেন যার প্রয়োজন। এটা পড়বে যে 5000 টাকা।
হুম।
এটা হচ্ছে যে আপনার ওই যে এই যে ওয়াকিটকির কাজে ইউজ করে আর কি। আবার এটাও বিএসএফ এর,
এগুলো সব কন্ট্রোল রুমের।
হ্যাঁ এটা বিএসএফ এর, এই যে এখানে বিএসএফ লেখা আছে, এই যে বিএসএফ এর, ঠিক আছে।
হুম হুম।
এটা 8500 টাকা, এটা 8500 টাকা। আর এটা হচ্ছে যে আপনার মাইকের, মনে হয় মাইকের স্পিকার, ঠিক আছে। এটা হচ্ছে মাইকের স্পিকার, এটা 10,000 টাকা। তারপরে এই যে একটা কি আছে, যে একটা কানে হেডফোন আছে, এটা 500 টাকা। একটা স্কেল আছে, এই যে একদম একুরেট, মালটার ওজন মাপার জন্য একুরেট, এটা 1500 টাকা। আর মিডল একটা, এগুলো পুলিশের কাছে, এগুলো যে কোনো কেউ নিতে পারে, এগুলো একটা 200 টাকা করে দিচ্ছি, 200 টাকা। এটা 500 টাকা, এগুলো 200 টাকা। অনেক স্পিকার আছে যার প্রয়োজন। সোনি স্পিকার গুলো 3000 3500 পড়বে, এগুলা আপনার 2500 টাকা।
জোড়া জোড়া
হ্যাঁ না, এক পিস 2500 করে, এগুলো 3500 আগে দাম।
জোড়া 5000।
হ্যাঁ এগুলা পর বিক্রি করছে আগে 3500 করে, এখন 3000 করে দিচ্ছি। আর এগুলা হচ্ছে জোড়া 5500, 2500 করে। সোনির এগুলা 3000 করে জোড়া, 5000, 6000 সরি। তারপর একটা জিনিস আছে, দামি জিনিস আছে, প্রয়োজন হলে ছোট সান বক্স, এগুলা 700 টাকা হলে দিয়ে দিব, 700 টাকা মাত্র। তারপর আবার বড় ইপিএস আছে, এগুলো ব্যাটারি ছাড়া, এগুলো ব্যাটারি ছাড়া দুই পিস আছে। এগুলো হচ্ছে বড়, এগুলো মানে 24 বল, 24 বল আপনার এই 14 এম্পিয়ার 15 এম্পিয়ার এরকম এম্পিয়ারের হবে। এগুলো দুইটা লাগবে 8000 টাকা, দুইটা 8000, দুইটা কোম্পানি আছে দেখেন। তারপরে এই যে আমাদের কাছে নতুন টাইপের মেশিন আছে দেখেন, টাইপ মেশিন হচ্ছে এটা কোম্পানি, এটা হচ্ছে কোম্পানি। এগুলো পড়বে যে আপনার 5.5 করে। আমি দেখাচ্ছি, এই যে কার্টুনের এগুলো সব ইনটেক। এই যে এখানে একটা আছে, এটা 5.5। যার যেটা প্রয়োজন আমাকে দেখাইলে হবে। এই যে এটা কোম্পানি, এটা আর একটু ফ্রেশ আছে, এটা একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ, এটাও 5500 টাকা হলে দিয়ে দিব, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে মনে হয় কাগজের 5 মেশিন, 150 টাকা মাত্র।
5 মেশিন। হুম।
যে এটা কোয়ালিটি মোটরওয়ালা, আর এগুলা হচ্ছে আইকমের, এগুলা হচ্ছে আইকমের। তারপরে যে মোটরওয়ালা, এই যে মোটরওয়ালা, এগুলো নেওয়া যাবে।
কি তিনটা ব্লেন্ডার কি দুই বাটির ব্লেন্ডার, যার প্রয়োজন যে নিতে পারবে। দুই বাটির ব্লেন্ডার এক পিস 1500 করে, এক পিস 1500 করে ব্লেন্ডার গুলো নিতে পারবে আমাদের কাছে। তারপরে সোনি।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।